রাধারমণ ভবে রইল, রাধারমণ ভবে রইল, জিতে মরা হইয়া। জলে গইয়া গইয়া আমি কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া। অন্তরে তুষেরই অনল জ্বলে গইয়া গইয়া। মোহাম্মদ সোহেল আহমেদ স্যার, তেরি দুনিয়ায় প্রেম বলে কিছু নাই, এটা অবশ্যই হবে। তার আগে আমার ছোট ভাইয়ের একটা রিকোয়েস্ট আছে, জাহাঙ্গীরের, আমার গুরুর গাওয়া গান, এটা তো অবশ্যই গাইতে হবে। লাইভটা আমাদের যার যার জায়গা থেকে একটু শেয়ার করে দিলে সবাই দেখতে পারে। আসলে আমার ফ্রান্স থেকে বন্ধু রাজীব বৈষ্ণব, বন্ধু কেমন আছিস তুই? আমি ভালো আছি বন্ধু। প্রান্ত সূত্রধর is watching. হ্যাঁ, মনে নাই অবশ্যই হবে, মনে নাই অবশ্যই হবে। সিরিয়াল ওয়াইজ আসতেছে বন্ধু, সিরিয়াল ওয়াইজ আসতেছে। এখন হচ্ছে আমার তাপস দাস, নমস্কার, কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? এখন যে গানটি করছে, গানটি আমার গুরুজি শ্রদ্ধেয় বারী সিদ্দিকী স্যারের গাওয়া। তোমারে পাইলাম না আমি, আমার তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তোমারে পাইলাম না আমি, আমার তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না মন সুখে। ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না মন সুখে। আমি সারা জীবন কি পাইলাম হিসাব জানতে চাই, সারা জীবন কি পাইলাম হিসাব জানতে চাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
মরণের পরে যদি অন্য জীবন থাকে, আমার সাধের জীবন বন্ধক দিও, পাই যেন তোমাকে। ও জীবনের পরে যদি আমার আর এক জীবন থাকে, সাধের জীবন বন্ধক দিও, পাই যেন তোমাকে। আমি জনম জনম আমার সুরে তোমারই গান গাই, জনম জনম আমার সুরে তোমারই গান গাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, আমার তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। আমি একটা জিন্দা লাশ। করা যায়। আচ্ছা, কারো রিকোয়েস্ট ফেলবো না। আরেকটা গানের আছে আমাদের জাহাঙ্গীর রানা ভাইয়ের স্বার্থেরই দুনিয়ায়। এই গানটা আমি ওই আমার গুরুজির ওই গানটি পরে আমি করছি।